কাজী খালিদ, আর আব্বুর নাম কাজী ইব্রাহিম। এটা সাজিয়ারা, মাগুরা সদর, মাগুরা এক নং ওয়ার্ড। এটা হচ্ছে কি আপনার কেআই গার্মেন্টসের একটা কারখানা। এটা গতকাল দিবাগত রাত্রে আনুমানিক একটার দিকে অনেক জোরে জোরে শব্দ হচ্ছিল। আমি দরজা খুলি, দরজা খুলে দেখি আমার পাশের রুমে আর কি হচ্ছে আগুন। দেখে আমি সবাইকে ডাকাডাকি করি। ডাকাডাকি করার পরে সবাই যখন ই করে ফায়ার সার্ভিস ট্রিপল নাইন এবং ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো নাইনেও কল দিই আমি। কল দেওয়ার পরে তারা বলে যে একটু ওয়েট করতে হবে। আমি দৌড়ে আমাদের ঢালে চলে যাই, সাজিয়ারার ঢালে। ওই জায়গার থেকে আপনার এক ভাইয়ের মোটর সাইকেলে করে আমি ফায়ার সার্ভিস অফিসে যাই। ফায়ার সার্ভিসে যাই, ওইখান থেকে আমি ওনাদেরকে নিয়ে আপনার এই ইসে আসি, কারখানায় স্পটে আসি। স্পটে যখন আমি এখান থেকে যাই তখন সেরফ একটা রুমেই আগুন ছিল। আর যখন আমি এই জায়গায় আসি তখন আপনার পুরাটাই পুড়ে গেছে। মানে ওই সাইডেতে এই সাইড পর্যন্ত টোটাল একশো ফিট মতো আছে মূল কারখানা। এই একশো ফিট কারখানা কিভাবে মানে বিশ মিনিট আমি একটা পাশের দিক যাই আর একটা পঁচিশ কি তিরিশের দিক আমি চলে আসি। বিশ পঁচিশ মিনিটের মধ্যে আগুন ওই সাইডের থেকে এই সাইড পর্যন্ত পুরো কভার করে নেছে। ফায়ার সার্ভিসের প্রথম টিম পারে না, পরবর্তীতে আবার দ্বিতীয় ফোর্স নিয়ে আসে। নিয়ে আসার পরে আপনার তারা আপ্রাণ চেষ্টা করার পরে রাত আনুমানিক আড়াইটা তিনটা তিনটা প্লাস বাজে তখন আর কি আগুন লিভেতে তারা ই করে। আর এই কারখানাটা গত ছয় মাস যাবত এটা সম্পূর্ণ অফ। আর এর যে লাইনটা, সংযোগটাও বিচ্ছিন্ন করা, একশো এম্পিয়ারের একটা আপনার ই দেওয়া আছে সার্কিট ব্রেকার। কারখানার যে মূল লাইনটা, ওই সার্কিট ব্রেকারটা আমাদের যখন কারখানাটা চলে তখন অন থাকে জাস্ট, আর যখন অফ থাকে তখন ওটা আর কি হচ্ছে বন্ধ থাকে। বিভিন্ন ধরনের কাপড়, প্যান্ট, শার্ট ইত্যাদি এরকমের কাপড় তৈরি করা হয় গার্মেন্টস কোয়ালিটি, এবং এটা দোকানে পাইকারি সেল দেওয়া হয়। এই গার্মেন্টসটা গতকাল রাত্রে তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে শত্রু শত্রুতায় করে আমার কাকারা কাজী ইসহাক, কাজী রিফায়েত, মুতাসিমবিল্লাহ রিফাত, কাজী ইসমাইল, কাজী ইদ্রিস আল মামুন, কাজী ইউসুফ, এরা আপনার এইটার সাথে ই করে এরা নিজেরা নিজেরা পরামর্শ করে আমার না মারতে পারে আমার সাথে এই ক্ষতিটা করে।
তারা আগুন দিচ্ছে বলেন,
তারাই আগুন দিয়েছে, কারণ তারা আমাকে মারার জন্যে অনেকবার হুমকি দামকিও দিয়েছে,
এই জন্য আপনি সন্দেহ করতেছেন যে তারাই আগুন দিচ্ছে।
তারাই করেছে। কারণ তাদের এলাকাবাসী সবার কাছে শুনতে পারেন আমার কোনো শত্রুতা নেই, আমার কোনো শত্রু নাই, এখন তারাই আমার সাথে শত্রুতাই করে। আমি মামলা করিনি, তারা আমার নামে আরো উল্টে মামলা করছে।
এই ঘটনায় কি কোনো পুলিশ অভিযোগ দিচ্ছে?
হ্যাঁ, পুলিশে অভিযোগ দিয়েছি।